This video is only for educational purposes.
তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? দেখতে পাচ্ছেন আজকে আমার অ্যাকাউন্টে রয়েছে খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট, জাস্ট দশ হাজার টাকা। সো আমি কিন্তু নর্মালি বিশ হাজার তিরিশ হাজার টাকার নিচে আসি না, বাট আপনারা আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই দশ হাজার টাকা দিয়ে একটা গেম প্লে করে দেখান। সো যারা আর কি নতুন নতুন আসেন এখানে খেলার জন্য, মানে ভাই এখানে ম্যাক্সিমাম মানুষ আসেন হচ্ছে টাকা কামানোর জন্য, এটা আমি জানি। বাট অনেকে আছে ভাই সিরিয়াস, অনেকে আছে সিরিয়াস না। সো ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ভাই খুবই কম সিরিয়াস। দেখা যাচ্ছে যে খেলে এরকম কইরা যে প্রফিট হইলো হইলো, নাইলে নাই, বা দুই চার দিন খেলে বের হয়ে যাবো, এরপর আর খেলবো না, এরকম ভাই অনেকে আছে। সো তারা কি করে, প্রথম দিকে হচ্ছে পাঁচশো ডিপোজিট করে, তারপরে আবার ওইটা লস করে, আবার তিনশো ডিপোজিট করে, আবার লস করে। মানে ভাই তাদের আর খেলার কোনো ধাঁচ নাই, বুঝছেন? সো তারা আর কি ধাঁচের খেলা খেলতে চাচ্ছেন এবং চাচ্ছেন রেগুলারলি একটা ভালো প্রফিট করতে লং টাইমের জন্য। তারা তো ভাই কম হলেও দশ হাজার নিয়ে আসেন। সো তাদের মধ্যে একটা ভাই আমাকে রিকোয়েস্ট করছে যে ভাই আমি দশ হাজার নিয়ে আসছি, সো আপনার ভিডিও আমি রেগুলার দেখি, তো আপনি হচ্ছে দশ হাজার দিয়ে একটা ভালো অ্যামাউন্ট করার ট্রাই করেন এবং সেটা গেম প্লে করে দেখান এবং আমাকে একদম স্টেপ বাই স্টেপ বুঝান গেম প্লে ভিডিওটার মধ্যে যে কীভাবে আপনি খেলছেন এবং প্রফিট করছেন। সো আজকের ভিডিওতে আমি সেটাই করতে যাচ্ছি, একেবারে আমি যেইভাবে খেলবো সেম ওয়েটা আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং সেটা ইউজ করে হচ্ছে আজকে আমি দশ হাজার নিয়ে আসছি, বিশ হাজার করার ট্রাই করবো। সো গাইজ আমার দেখেন লজিক হচ্ছে সিম্পল, এইটা দেখেন এটা হচ্ছে উড়াল দেওয়া শুরু করছে। সো এটা আমি ফাইভ এক্সে উঠাইলাম, ঠিক আছে? সো এটা কিন্তু প্রফিট দেখতে পাইতেছেন। সো এখনও কিন্তু আমাদের অ্যাকাউন্টে দশ হাজারই আছে, মানে কিছু লস করছিলাম। সো এই থেকে হচ্ছে আমি শুরু করি আপনাকে বোঝানো। ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাইটা আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটা বানানোর জন্য। সো দেখেন এবারে নিচে হচ্ছে তিনশো আর হচ্ছে দুইশো, পাঁচশো টাকা। সো আমি দেখবো যে এটা উড়াল দেয় কিনা, তো আমি একটু ওয়েট করবো। ক্র্যাশ একটা ধৈর্য গেম ভাই, এখানে ওয়েট করতেই হবে। সো দেখেন এটা কিন্তু উড়াল দিছে অ্যান্ড ও শিট, আমি ভাবছিলাম ফাইভ এক্সে চলে যাবো, বাট দেখেন ওটা ফাইভ এক্সে যায় না, আমি কিন্তু প্যারা নেই নাই, ঠিক আছে? আমি কী করলাম, অ্যামাউন্টটা একটু বাড়াইলাম, বাড়াইয়া হচ্ছে আর একটা শ্যুট নিলাম। সো দেখেন ভাই গেমটা আসলে আমি কেমনি খেলি। সো দেখেন এটা হচ্ছে লস। সো আমি এবারে অ্যামাউন্ট চেঞ্জ করবো না, সেম অ্যামাউন্ট দিয়ে হচ্ছে আর একটা শ্যুট নিব। সো যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমার টার্গেট অনুযায়ী না যাচ্ছে ততক্ষণ আমি সেম অ্যামাউন্টের শ্যুটটা নিতে থাকবো, বারবার করে নিতে থাকবো, ঠিক আছে? সো দেখেন আসলে আমি কেমনি খেলি। দেখেন এটাও লস, বাট আমার কিন্তু প্যারা নাই, because আমি জানি সামনে একটা উড়াল দিবেই। সো আমি কী করলাম, আবার সেম অ্যামাউন্টটা নিয়ে আবার হচ্ছে একটা শ্যুট নিয়ে নিছি। সো এটারও হচ্ছে আমার টার্গেট থাকতেছে ওই যে থ্রি এক্সে থাকতেছে, হ্যাঁ আমি টার্গেট ফিক্স করছি ধরেন থ্রি এক্সে। সো এটাও লস গেছে। সো এখন হচ্ছে আমি আবারও সেম অ্যামাউন্ট দিয়ে মারলাম, আমি মারতেছি কিন্তু ভাই একের পর এক। সো যেহেতু দেখেন অনেকগুলো লস গেছে, সো এখন আর থ্রি এক্সে টার্গেট আমি রাখতেছি না, because এতগুলো ফাটানোর পর একটা বড় উড়াল দেওয়ার কিন্তু চান্স থাকে। সো আমি কী করবো, ফাইভ এক্সে টার্গেট রাখবো। সো দেখি এখন এটা কতটুকু যায়, আশা করা যায় ফাইভ এক্সে চলে যাবে। সো দেখেন চলে আসছে অ্যান্ড বুম শুট, ঠিক আছে? সো গাইস সিম্পল লজিক, দেখেন এখানে হচ্ছে আপনি টার্গেট রাখবেন ফাইভ এক্সে বা টেন এক্সে বা যা রাখেন, ঠিক আছে? সো দশটা যেন আপনি শ্যুট নিতে পারেন সেরকম একটা অ্যামাউন্ট ইউজ করে আপনি বারবার ওই সেম অ্যামাউন্ট ইউজ করে মারতে থাকবেন। এর মধ্যে যদি একটাও ভাই টেন এক্সে চলে যায়, দেখা যাবে যে আপনার অনেক কিন্তু প্রফিট হয়ে যাবে। সো এই অনুযায়ী আর কি আপনি খেলবেন। ধরেন আপনি দশ হাজার নিয়ে আসলেন, এক হাজার করে দশটা শ্যুট নিলেন, সো এর মধ্যে যে কোনো একটা যদি আপনার টেন এক্সে চলে যায় তাইলে কিন্তু আপনার প্রফিট থাকবে। সো দশটা শ্যুটের মধ্যে ভাই একটা টেন এক্সে যাইবো না, এটা কি কোনো কথা? সো ইজিলি চলে যাবে, এটা নিয়ে কোনো প্যারাই নাই। বাট তারপরেও যদি আপনারা চান যে এর থেকেও সেফলি খেলতে, তাহলে আরেকটা ওয়ে ইউজ করে খেলতে পারেন। সেটা হচ্ছে আপনি প্রথম পাঁচটা নেবেন হচ্ছে পাঁচশো কইরা, যদি ওইগুলো লস যায় তাহলে আপনার পাঁচ পাঁচ পঁচিশশো টাকা লস। এরপরে হচ্ছে আপনার কাছে রয়েছে কত, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সো এরপরে আপনি সাত হাজার পাঁচশো টাকার কী করবেন, আবার হচ্ছে অ্যামাউন্টটা ডাবল করবেন। আগে পাঁচশো করে নিয়েছিলেন, এবার এক হাজার করে নেবেন, আবার পাঁচটা নেবেন এবং টার্গেট রাখবেন থ্রি এক্সে। তাইলে দেখা যাবে যে আপনার কিন্তু ভালো একটা প্রফিট থাকবে। বুঝতে পারছে কিনা জানি না, বাট আমার ভিডিওগুলো একটু খেয়াল করে দেখলে আর কি আপনারা বুঝতে পারবেন বিষয়টা। আর আমি হচ্ছে গাইজ বর্তমানে খেলতেছি প্লেন বেটের মধ্যে। আমার আর কি সব থেকে ফেভারিট সাইট হচ্ছে ভাই প্লেন বেট। সো ফেভারিট হওয়ার কারণ হচ্ছে ভাই এখানে যেই পরিমাণে উইনিং দেয় ভাই, আমি কোনো সাইটে দেখিনি এত পরিমাণে উইনিং দিতে। এর পাশাপাশি ডিপোজিট উইথড্র মানে খুবই ফাস্ট। ধরেন আমি উইথড্র দিলাম, দুই মিনিটও লাগে না আমার অ্যাকাউন্টে হচ্ছে চলে আসতে টাকাটা, মানে এক কথায় দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে জিনিসটা প্রসেস হয়ে যায়। এতটা ভালো ওদের সাপোর্ট টিম। সো সব মিলাই ভাই জোস লাগে আমার কাছে সাইটটা। আর যেহেতু ভাই বাংলাদেশে নতুন লঞ্চ হয়েছে আপনারা জানেন প্লেন বেট, সো এই কারণে কিন্তু ওরা চাচ্ছে ইউজারদেরকে সব থেকে বেশি প্রফিট দিতে, ঠিক আছে? তো বাংলাদেশের মধ্যে বর্তমান সময় প্লেন বেটের মতো এত বেশি প্রফিট কোনো সাইট দিতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, ঠিক আছে? সো যারা হচ্ছে এই সুযোগটাকে মিস করতেছেন ভাই, তারা কিন্তু লস করতেছেন। সো দ্রুত হচ্ছে প্লেন বেটে অ্যাকাউন্ট খুলে ফেলেন, ইমিডিয়েটলি খুলে ফেলেন। কালকে পরশু করবো এরকম করে কোনো ডেট ফিক্স করেন না, আজকেই খুলে ফেলেন, ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে খুলে ফেলেন, ঠিক আছে? সো লিঙ্ক কিন্তু আমার পিন কমেন্টে দেওয়া আছে। আর অ্যাকাউন্ট যখন আপনি খুলবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন, এটা ইউজ করে হচ্ছে অ্যাকাউন্টে খুলবেন, কারণ এই প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু আপনি আপনার প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস পাবেন। এছাড়া কিন্তু আপনি দেখবেন যে আপনার উইনিংয়ের যে পরিমাণটা ভাই সেটা কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে? তো সব মিলেই আসলে সব দিক থেকে অনেক উপকার হবে যদি আপনি প্লেন বেটে আসেন। সো আসেন ভাই, আমি বলবো অন্তত একবার হলেও ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। অ্যান্ড আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কতটুকু প্রফিট আপনি করলেন, ঠিক আছে? সো আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকেরই। তো গাইজ এই শ্যুটটা আমি নিলাম হচ্ছে নয়শো আর উপরে নিচ্ছি তিনশো, বারোশো টাকা। বাট মনে হচ্ছে এটা ফাটাই দিব আমার আসলে যা মনে হচ্ছে পার্সোনালি, বাট ফাটাই নাই কিন্তু। দেখেন থ্রি এক্সে আমি উঠাইলাম একটা, অ্যান্ড উপরেরটা উঠাবো হচ্ছে ফাইভ এক্সে। সো ফাইভ, আহা একটু জন্য উঠলো না, যাক প্যারা নাই। সো গাইজ অলরেডি হচ্ছে দশ হাজার থেকে পনেরো হাজার করছি। সো আজকে আসলে পনেরো হাজারের উপরে উঠতেই পারতেছি না কেন যেন, বাট সামনে আশা করা যায় উঠতে পারবো ইজিলি, মানে ইজিলি না বাট একটু টাফ হবে। আজকে আসলে মার্কেটটা একটু উল্টাপাল্টা কাজ করতেছে। সো যাই হোক, এই শ্যুটটা দিয়ে হচ্ছে ষোলো হাজার করছি। আসলে অ্যামাউন্ট একটু বড় নেওয়া উচিত ছিল, বাট টার্গেটটা বড় নিলে হয়তো আগে ভাগে উঠানোটা ঠিক হয় নাই। যাক প্যারা নাই, ষোলো হাজার যেহেতু করছি ভাই অন্তত লসে তো নাই, তাই না? সো সামনে এগুলা হচ্ছে কাভার করে ফেলবো, মানে কাভার বলতে সামনে প্রফিট করে ফেলবো যতটুকু দরকার। সো প্রফিটে আসি এটাই আলহামদুলিল্লাহ ভাই, কনফিডেন্স অন্তত আছে যে না আজকে লস করি নাই অন্তত। আর ভাই সত্যি বলতে লাস্ট আমি লস কবে করছি এটা আমার মনে নাই আর কি ঠিক। মানে আমি ভাই জানেন যে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে খেলি, সো এত বড় অ্যামাউন্ট দিয়ে খেললে আসলে লস কিন্তু হয় না। বড় বড় অ্যামাউন্ট দিয়ে যারা খেলে সবাই প্রফিট করে, লস মেইনলি করে হচ্ছে ছোটো অ্যামাউন্ট দিয়ে যারা খেলে তারা। আপনি দেখেন যত মানুষ ক্লাসে লস করছে ম্যাক্সিমাম এরকম ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলে করছে, বড় অ্যামাউন্ট দিয়ে খেলে লস করছে এরকম রেকর্ড একেবারে নাই বললেই চলে। সো সিম্পল ভাই জিনিসটা, ধরেন যে দশ এক্সে আপনি টার্গেট রাখলেন, আপনি দশটা শুট নিলেন, সো এর মধ্যে একটা না একটা তো উড়াল এমনিই দেয়, এমনি টেন এক্সের উপরে চলে যায়, এটা আর আহামরি কিছু না। সো সিম্পল একটা ট্রিক্স ইউজ করে খেললে আর কি হয়ে যায়, ঠিক আছে। আর মাঝে মধ্যে যদি আপনি চান যে একটু ঘুরাই ফিরাই অ্যামাউন্ট কমাই বাড়াই মারবেন, সো তাই ওটা তো আরও ভালো, মানে যত মডিফাই করে আপনি খেলতে পারেন। জাস্ট মেইন কথার একটা কথাই, সেটা হচ্ছে ডিপোজিট বেশি লাগবে। তো ছোট্ট অ্যামাউন্ট দিয়ে হচ্ছে খেলবেন না, বড় অ্যামাউন্ট দিয়ে খেলা ট্রাই করবেন, ঠিক আছে। আর অনেকে আছেন যে ছোট্ট অ্যামাউন্ট দিয়ে খেলা মানে লস করতেছেন, তাদেরকে বলবো ভাই ছোট্ট অ্যামাউন্ট দিয়ে আসলে খেলার দরকার নেই। যদি খেলেন একবারে বড় অ্যামাউন্ট নিয়ে আসেন, দরকার হয় কয়েকদিন টাকা জমাইয়া বড় অ্যামাউন্ট নিয়ে আসেন, বাট এরকম পাঁচশো কইরা এক হাজার কইরা হচ্ছে ঢুকাই ঢুকাইয়া লস করার কোনো প্রয়োজনই নাই, ঠিক আছে। সো আমি হচ্ছে প্রথমে এই ভুলটা করতাম, সো এই ভুলটা চাই না আপনারা করেন আমার মতো।
সো এটা হচ্ছে একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন। যদি খেলার ইচ্ছা থাকে ইচ্ছা থাকে ঘরে বসে লং টার্ম একটা ইনকাম করবেন, সো তাইলে আপনি হচ্ছে বড় অ্যামাউন্ট নিয়ে আসেন। ভাই ব্যাংকে আপনি টাকা রাখেন না, আপনি হয়তো বা রাখেন না, বাট ব্যাংকে কিন্তু অনেকে টাকা রাখে। সো ওইখানে দেখা যায় এক লাখে হচ্ছে মাসে আটশো টাকা, নয়শো, এক হাজার টাকা হচ্ছে ইন্টারেস্ট দেয়। সেখানে আপনি যদি ওই সেম টাকাটা ক্র্যাশে ডিপোজিট করেন, সো ডেইলি যদি দুই হাজার টাকা ভাই প্রফিট করেন এক লাখ টাকা দিয়ে, সো এটা কিন্তু একেবারে ইজি। সো দুই হাজার যদি প্রফিট করেন মাস শেষে দেখবেন যে ষাট হাজার টাকা হয়ে গেছে, কোনো রিস্ক ছাড়া একদম ইজিলি। সো এইটা আসলে করতে পারেন, বুঝছেন? বাট তা হচ্ছে ছোট্ট অ্যামাউন্ট দিয়ে খেলেন না। আসলে স্টুডেন্ট যারা আছেন তাদেরকেও বলবো একটু কম হইলেও ভাই, স্টুডেন্ট বিষয়টা বুঝছি আমি, বাট এই কারণে এমন না যে পাঁচশো এক হাজার দিয়ে খেলে হচ্ছে লস করবেন। আমি চাই আপনারা প্রফিট করেন। সো কম হলেও হচ্ছে দশ হাজার নিয়ে আসবেন, যারা একেবারে স্টুডেন্ট ভাই একেবারে টাকা নাই। সো দশ হাজার টাকা ভাই হয়তো বা একটু জমাইতে টাইম লাগবে, বাট নিয়ে আসেন। নিয়ে আসার পরে খেলা শুরু করলে প্রফিট হওয়ার পরে আর হচ্ছে আপনার গায়ে লাগবে না বিষয়টা। সো যাই হোক, এবার হচ্ছে মোটামুটি ফাটাইতেছে, জাস্ট পনেরোশো পনেরো হাজার পর্যন্ত গেছিলাম, সরি সো পনেরো হাজার পর্যন্ত গেছিলাম, অলরেডি আমাদেরকে চার হাজারে নামাই দিছে। মানে বুঝেন কী পরিমাণে খারাপ অবস্থা করছে আজকে আমাদের। এত বেশি লস আসলে সবসময় দেয় না, বাট আজকে কেন দিতেছে কে জানে। সো এই শ্যুটটা হচ্ছে আমি নিব একটু বেশি অ্যামাউন্ট দিয়ে, উনিশশো টাকা দিয়ে নিছি, আর নিচে নিলাম হচ্ছে আঠেরোশো টাকা দিয়ে। তো এটা হচ্ছে আমার লাস্ট শ্যুট ভাই, এটা একেবারে আমি আমার কপালের উপরে ছাইরা দিলাম, এক হাতে ছাইরা দিলাম। এখন দেখা যাক কতটুকু যায়। সো টার্গেট একটু বেশিই থাকতেছে, ফাইভ এক্সের উপর একদম মিনিমাম থাকবে। সো ফাইভ এক্সের ওহো একটা উঠাইতে পারছি, যাক প্যারা নাই। আর একটা যদি আরেকটু আগে ক্লিক করতাম তাইলে হয়ে যেত। সো তিন হাজার দিয়ে নিলাম একটা, আর নিচে নিলাম তিন হাজার, টোটাল ছয় হাজার দিয়ে নিছি। সো টার্গেট আমার থাকতেছে হচ্ছে থ্রি এক্সে। সো গাইস দেখেন চলে আসছে, অ্যান্ড এই শুটটা দিয়ে হচ্ছে ষোলো হাজার টাকা করে ফেলছি। মানে বুঝলাম না ভাই আজকে কী হয়েছে, আমার কুফা লাগছে না কি আল্লাহ জানে। যাক প্যারা নাই, এবারে নিলাম হচ্ছে ছয় হাজার দিয়া। সো এটা আমি অত বেশি বড় আর কি টার্গেট না, একটু আগে উঠে ফেললাম একটা, অ্যান্ড এইটা উঠাবো আর কি টু এক্সের একটু উপরে গেলে। সো এটা উঠে ফেললাম। তো গাইস অ্যাট লাস্ট আমাদের উনিশ হাজার টাকার টার্গেটটা ভাই পূরণ করতে পারছি। মানে বিশ হাজার টার্গেট ছিল, বাট উনিশ হাজার হয়েছে ভাই, এটাই আলহামদুলিল্লাহ। এমনি আজকে পুরো মারা খাওয়াই দেওয়া ধরছিল। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।